কিভাবে এলে এখানে এই রাধানগর বাজারে?
বাসে করে।
বাসে করে চলে এসছো?
হুম।
এখানে কোথায় থাকবে রাত্রেবেলা?
আর বাস যাবে না,
এখানে থাকবে কোথায় রাত্রেবেলা?
রাস্তায় ঘুরবো।
ওইরকম ঘুরে বাচ্চাকে নিয়ে ঘুরে ওর তো কোনো প্রবলেম অসুবিধা হয়ে যেতে পারে।
কোথায় থাকবো আর নেই থাক। হুম।
তোমার মা বাবার কাছে না গিয়ে এখানে এসছো কেন?
হুম।
এখানে তো তোমার কেউ পরিচিত নেই, এখানে এসছো কেন?
অতটা মাথায় নিয়ে নি
এদিকে তাকিয়ে কথা বলো। তোমাকে তো বললে মুড়ি কিনে দেবো, বলছি দিচ্ছি তোমাকে।
হ্যালো,
বলছি মা বাবার কাছে না গিয়ে এখানে চলে এলে কেন? তোমার মা বাবা বেঁচে আছে?
একটা তাকে সঙ্গে একটা বাচ্চা নিয়ে আছে।
হ্যাঁ, তো
এখানে কেন এলুম জানি, আমি এমনি ঘুরতে এসেছি, এসে খাবার মনে হলো চেয়ে চেয়ে খাচ্ছি।
চেয়ে চেয়ে খাচ্ছ।
হুম।
রাত্রেবেলা থাকবে এই ছেলেটার তো কোনো সমস্যা হতে পারে, তোমার কোনো সমস্যা হতে পারে, কিছু হবে না।
কিচ্ছু হবে না, আমাদের কিচ্ছু হবে না।
তুই ও বাড়ি ফিরবে কিনা জিজ্ঞেস কর।
অনেক সিয়ানা আছে নাকি?
তুমি কি চাও তোমার বাড়িতে ফিরতে?
হুম।
তুমি কি চাও তোমার বাড়িতে ফিরতে?
তো কি করবো এখানে?
তোমার স্বামী আরে খুঁজবে না টুজবে না?
আমি স্বামী স্বামী গয়া কাশি গেছে, কাশি,
কোথায় গেছে? কাশি গেছে।
কাশ্মীরে।
ফালতু কথা বলছো কেন? তোমার সঙ্গে ইয়ার্কি মারছি? তোমার কি মাথা ঠিক নেই নাকি?
হ্যাঁ,
তোমার কি ব্রেনের কোনো সমস্যা আছে?
কি জানি, আমি কি ব্রেনের
তো ফলতায় বাড়ি রে, ফলতায় বাড়ি।
হ্যাঁ,
ডাক্তার? তাই জানবো আমার ব্রেনের সমস্যা কি।
তোমার বাড়ি কি ফলতায়?
হ্যাঁ,
থেকে বললো, বলে ওকে একবার আগের বছর এসেছিল, একবার ওখান তুলে নিয়ে গেছে, একে আবার ফের ফলতা বাড়ি বাড়িতে দিয়েছে, স্বচ্ছন্দ।
ফলতা ফেলে সরিষা, সরিষা ফেলে মল্লিকপুর, মল্লিকপুর ফেলে ভাদুরা, ভাদুরা ফেলে বিশ্বলক্ষ্মীতলা, বিশ্বলক্ষ্মীতলা ফেলে পুকুরসি।
আচ্ছা আচ্ছা, সেখানে কে কে থাকে?
হুম।
তোমার বাড়িতে আর কে কে থাকে?
বাড়িতে আমি থাকি আর এ থাকে
ও আচ্ছা, তো তুমি তোমার বাড়ি যাবে না?
না। কাল সকালে যাবো,
ও ঠিক আছে, দেখছি আমরা।
কাল সকালে আর কেউ দেখতে পাবে না।
আবার পালাবে অন্য জায়গায়, আবার অন্য জায়গায় পালাবে, তাই তো?
হুম। তো এখান থেকে কি করবো?
আবার অন্য জায়গায় চলে যাবে?
হুম, তাই এখান থেকে কি করবো?
অ্যাকচুয়ালি এদিকে আমার দিকে তাকাও, তোমরা কোত্থেকে এসছো বলো আগে।
পুকুর থেকে।
এটা কি তোমার ছেলে?
হ্যাঁ
একটাই ছেলে? এ
হ্যাঁ
তুমি কি চাইছো, মুড়ি কিনে দেবো? আচ্ছা খাবে বলে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, মুড়ি আর পকোড়া।
তোমার ছেলের নাম কি? আচ্ছা ঠিক আছে। তো তুমি এখানে এসছো বা কেন? সবাই তো যে যার বাড়িতে থাকে, তুমি এখানে এসে কি করছো? তুমি একটা মেয়ে ছেলে, তোমার একটা ছোট বাচ্চা আছে।
তোমরা তো পেরেশান হচ্ছে কেন?
পেরেশান হবো না? মানুষ হয়ে মানুষের জন্য পেরেশান হয় না?
আরে তোমার তো অসুবিধা হচ্ছে বলে তাই জানতে চাই।
তুমি একটা মেয়ে, একটা ছেলে হলে তো অসুবিধা হতো না। আর এই বাচ্চা ছেলে, এর তো একটা ভবিষ্যৎ আছে না? তুমি একে নিয়ে ঘুরছো, এ খাবে কোথায়, শোবে কোথায়, থাকবে কোথায়, তোমার এইসব চিন্তা হয় না?
ওই তো
এই কোথায় ক্যাম্প হচ্ছে রে? কোথায় ক্যাম্প বলছিস?
অঞ্চলে ক্যাম্প আছে,
অঞ্চলের ক্যাম্পে জমা দাও না, অঞ্চলের ক্যাম্প
হ্যাঁ
দিচ্ছে, দাঁড়াও।
আছে, বলবো নাম্বার দিচ্ছি, তুমি কথা বলো।
হ্যাঁ আচ্ছা, কেন ধরো এটা চানা আছে, এতে মুড়ি আছে।
হুম, মুড়ি মুড়ি কে খাবে?
ধরো ধরো ধরো, পরে খাবে, পরে খাবে, এটা রেখে দেবে, কাছে রেখে দাও, পরে খাবে। ধর।
তোর দোকানে গিয়ে বসেছিল,
না না না
তোর কাছে গেল তো তোর দোকানের দিকে।
না না, যায়নি ওদিকে। ছেলেকে নিয়ে খাও, ওই ওর সঙ্গে মাখিয়ে, ওর সঙ্গে ওই মুড়িতে মাখিয়ে ওকে ওকে নিয়ে খাও।
ধরো।
এই বাবা, তোর নাম কি রে বাবু? এ বাবু, তোর নাম কি? এদিকে তাকা, তোর নাম কি? তোমার ছেলের নাম কি গো?
আবজাল।
হ্যাঁ, এই তো, আচ্ছা দেখাচ্ছি, দাঁড়া।
দেখি আবজাল।
ঠিক আছে, তুমি মুড়িটা খাও, মার সঙ্গে খেয়ে নাও, খেয়ে নাও, তারপর দেখাচ্ছি।
হ্যালো। হ্যাঁ? হলো হলো। এটা হুম।
আস্তে আস্তে, ছিঁড়িস না, ছিঁড়িস না, তুমি খোলো। ঠিক আছে তো? কালকে কালকে চলে যাবি তো বাড়িতে বাবু? এই কাল চলে যাবে তো তোমরা? কাল চলে যাও নিজের বাড়িতে, যেখানে সেখানে ঘুরিও না, সব জায়গা তো ভালো নয় তাই।
দোনো ভালো।
তুমি একে নিয়ে বাড়ি চলে যাও কাল, জানো?
হ্যাঁ, কালকে বাড়ি চলে যাবো, বললেও যাবো, না বললেও যাবো।
জানেন তো বন্ধুরা, এই ছোট্ট ছেলেটা যে মায়ের হাত ধরে ঘুরে চলেছে যেখানে সেখানে, রাস্তাঘাটে, দোকানে দোকানে, যে মায়ের দিন রাত যার কাছে দুটোই সমান, এই ছোট্ট শিশুটার মুখের দিকে তাকালে মাঝে মাঝে ফুটে উঠছে এদের অসহায়তার ছবি। তো আমাদের প্রত্যেকের কি উচিত নয় এই সকল মানুষদের পাশে একটু একটু করে দাঁড়ানো? কারণ আমরা যদি এদের পাশে না দাঁড়াই, এরা কোনোদিনই তো আলোর মুখ দেখতে পাবে না। তাই বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের যদি মন ছুঁয়ে থাকে, এটুকুই আশা রাখবো যে আপনারা প্রত্যেকেই আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন ও অনেক শেয়ার করতে ভুলবেন না। কারণ আমাদের প্রত্যেকের বুঝিয়ে দেওয়া দরকার আছে লাইক, শেয়ার ও কমেন্ট করে যে মানবিকতা আজও পর্যন্ত আমাদের মধ্যে থেকে বিলুপ্ত হয়ে যায়নি, তাছাড়া আর কিছু নয়। চলুন আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।